মঠবাড়ীয়া শ্বপ্নের মুক্তি ফাউন্ডেশন এর আয়োজনে দুদিন ব্যাপী স্বেচ্ছাসেবী মেলা 2025 শুরু হয়েছে। পহেলা বৈশাখ মঠবাড়িয়া উপজেলা চত্বরে এই স্বেচ্ছাসেবী মেলা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন উপজেলার নির্বাহী কর্মকর্তা আব্দুল কাইয়ুম। উক্ত মেলায় বিভিন্ন স্টলে রকমারি খাবার, ফুলের দোকান ও বিভিন্ন সামগ্রী বিক্রয় করা হয়। মেলায় সার্বিক সহযোগিতায় আছেন বাংলা 52 টিভির উপদেষ্টা, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক রেজাউল করিম মিরাজ। মিডিয়া পার্টনার হিসাবে রয়েছেন বাংলা 52 টিভি।
সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। তো আজকে আমাদের এই পহেলা বৈশাখ, আমরা আমাদের স্বেচ্ছাসেবী যে মেলা, এর পক্ষ থেকে দেশ বিদেশের যত বাঙালি আছে সবাইকে আমাদের মেলার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের আসলে এই যে স্বেচ্ছাসেবী মেলায় যারা বিশেষ করে স্পন্সর, তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের অনেক অনেক মানুষ আছে যারা, বিশেষ করে আমাদের যে বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক উনি রেজাউল করিম মিরাজ ভাই আছে, উনি আমাদের এই স্বেচ্ছাসেবী মেলায় আপনার ডোনেট করেছেন। তো আমাদের স্বেচ্ছাসেবী মেলার পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমাদের এই মেলাটা 2 দিন হবে, আজকের এবং কালকের। তো আমাদের এই স্বেচ্ছাসেবী মেলার মূল উদ্দেশ্য, লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে একটাই, যে নতুন স্বেচ্ছাসেবী তৈরি করা। আমরা আসলে হাই স্কুল লাইফ থেকে শুরু করে যে আমরা এই যে মানুষকে স্বেচ্ছায় সেবা দিয়ে থাকি, এটা আমাদের এমন হয়ে গেছে, এখন রক্তে মাংসে মিশে গেছে, যার জন্য আমাদের এই বয়সে এসে আমরা আসলে এটাকে ছাড়তে পারতেছি না।
মঠবাড়ির সকল স্বেচ্ছাসেবীদের পক্ষ থেকে মঠবাড়িবাসীদের এবং তথা বাংলাদেশের এবং আন্তর্জাতিক যারা রয়েছে সবাইকে জানাচ্ছি নববর্ষ 1432 বঙ্গাব্দের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
আপনারা জানেন যে স্বেচ্ছাসেবী মেলা 2025 আপনার গত বছরের থেকেই শুরু হয়েছে। এখানে এবছর হচ্ছে 2 দিন ব্যাপী আমাদের এই মেলাটি হবে। আজকে আমাদের মেলার কার্যক্রম শুরু হলো। আগামীকালকে আমাদের এখানে মেলার কার্যক্রম রয়েছে। আগামীকালকে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, যেখানে ঢাকা এবং বরিশাল থেকে শিল্পীরা বৃন্দ আসবে এখানে, তারা আমাদের এখানে পারফরমেন্স করবে, তারা এখানে অনুষ্ঠান করবে। আর নূতন স্বেচ্ছাসেবীদের বলতে আমি আপনার মঠবাড়িয়ায় যারা নূতন স্বেচ্ছাসেবী রয়েছেন, আমি আপনাদের অনুরোধ করবো এবং আমন্ত্রণ জানাবো যে আপনারা আসেন এবং স্বেচ্ছাসেবী যে কাজগুলো রয়েছে আপনারা সেই কাজটা করেন। স্বেচ্ছাসেবক এমনই একটা জিনিস, সেখানে আপনি কাজ করলে হয়তো পারিশ্রমিক পাবেন না, কিন্তু এখানে একটা মনের তৃপ্তি, আত্মতৃপ্তি একটি পাবেন। আপনি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই আসেন, স্বেচ্ছাসেবীদের সাথে আসেন, স্বেচ্ছাসেবীমূলক কাজ করেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। স্বেচ্ছাসেবী মেলা 2025 আয়োজনে স্বপ্নের মুক্তি ফাউন্ডেশন, মঠবাড়িয়া উপজেলা পরিষদ চত্বর। আসলে প্রতি বছরের ন্যায় আমরা প্রথম শুরু করেছিলাম 2024 সালে স্বেচ্ছাসেবী মেলা, তারই ধারাবাহিকতায় আমরা আজকে দ্বিতীয়বার 2025 সালে স্বেচ্ছাসেবী মেলার আয়োজন করেছি স্বপ্নের মুক্তি ফাউন্ডেশনের আয়োজনে। এখানে বিভিন্ন সংগঠন আছে, যেমন রক্তের সংগঠন আছে, আর অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠন আছে, অনেকগুলো সংগঠন একত্রিত হয়েছি। আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে, মূল থিমটাই হচ্ছে যতগুলো স্বেচ্ছাসেবী সংগঠন আছে আমরা সবাই একত্রিত হব, সবাই পরিচিত হব। পাশাপাশি আমাদের এখানে যারা নারী উদ্যোক্তা আছে, বিভিন্ন উদ্যোক্তা আছে, তারা এখানে বিভিন্ন স্টল নিয়েছে, এখানে তারা বেচা কিনা করবে, তারা আরো পরিচিত হবে। বৈশাখী মেলার আয়োজন আছে, তো এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আর স্বেচ্ছাসেবী কাজটাই এমন একটি কাজ, প্রতিটা কাজেই আমাদের ভুল ত্রুটি যাই বলেন না কেন, এই কাজটা আমরা আসলে আমরা মনে করি যে আসলে এখানে একটা এই যে আত্মতৃপ্তি, এই আত্মতৃপ্তি আসলে কোনো টাকা পয়সা বলেন যাই বলেন কোনো কিছুর বিনিময় হয় না।
নৃত্য নিয়ে আসবে শাওনি। এরপরে
হেলে হেলে আবার হেরে মেরে না হইছে।
রেজিস্ট্রেশনকৃত স্বেচ্ছাসেবীদের নাম ঘোষণা করছি। আমাদের প্রথম এই স্বেচ্ছাসেবী মেলায় প্রথম যে রেজিস্ট্রেশন করেছে মেহেদী হাসান।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।